Everything you want, but you can't have. Number one regret, no take backs. The hole in your chest, that's payback. Payback, yeah, you better take.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমি এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার স্বপ্নদ্বীপ রিসোর্টে। আমি আজকে এই রিসোর্টটা ঘুরে দেখব এবং সেই সাথে আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করব। এটা হলো স্বপ্নদ্বীপ রিসোর্টের মেইন গেট। এই গেটে তাদের রিসোর্টের বিভিন্ন প্যাকেজের তালিকা দেওয়া আছে। আপনারা এসে এখান থেকে ইচ্ছামতো প্যাকেজ পছন্দ করে নিতে পারবেন। এটা হচ্ছে তাদের সুইমিং পুল। এই সুইমিং পুলের নিচে রাশিয়ান ভাষায় বেশ কিছু কথা লেখা আছে, যেগুলো বুঝতে পারলাম না। আমি যে প্যাকেজটা নিয়েছি সেটা হলো এই যে 700 টাকার প্যাকেজ। এই 700 টাকার মধ্যে রিসোর্টে প্রবেশ, 1 ঘন্টা সুইমিং পুল ব্যবহার করা যাবে এবং দুপুরের খাবারটা ইনক্লুড আছে। আর এটা হলো আমার মোটরসাইকেলের পার্কিং ফি 30 টাকা। এইখানে মোটরসাইকেলটা রেখে আমরা 2 নম্বর গেট দিয়ে প্রবেশ করলাম রিসোর্টের মধ্যে। প্রবেশ করার মুখেই আমার চোখে পড়লো বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের আদলে গড়ে তোলা একটি রেপ্লিকা, এবং এই রেপ্লিকা থেকে একটু ডান দিকেই এই যে একটা লোককে দেখতে পাচ্ছেন, বেশ বিশাল সুঠাম দেহের অধিকারী লোকটা উঁচু করে ধরে আছে একটি গাছের মতো কিছু। পাশেই আছে এরকম বসে গল্প করার জন্য বেঞ্চ এবং টেবিল। এছাড়া একটি গাছের ডালে বসে আছে বেশ কিছু পাখি, একটি বানর। সবকিছুই কিন্তু সিমেন্ট দিয়ে তৈরি করা। আর এখানে আরেকটা জিনিস আমার চোখে পড়েছে, সেটা হলো বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই কল্পনার মৎস্যকন্যা, কল্পনার মৎস্যকন্যা এখানে চুল এলিয়ে বসে আছে। মৎস্যকন্যার একটু পাশে আছে গ্রামের বধূর পানি আনার দৃশ্য, সেই সাথে একটি ছোট বাচ্চার প্রসাব করার দৃশ্য। গ্রামের বধূরা নদী থেকে পানি আনছে এবং তাদের কলস থেকে পানি গড়িয়ে পড়ছে।
Everything you want, but you can't have. Number one regret, no take backs. The hole in your chest, that's payback. Payback, yeah, you better take that. You could call me selfish, you could.
বেশ কিছুটা রোদ ছিল, রোদের মধ্যেই আমরা ঘুরে দেখেছি। আগেই বলেছি পার্কে বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি আছে। এখন যে একটা পরী আপনারা দেখতে পাচ্ছেন, আর এই যে ঝিনুকের মধ্যে মুক্তা, অসাধারণ অসাধারণ লেগেছে। ঝিনুকের ঠিক পাশেই আছে শামুকের প্রতিকৃতি। মোট কথা প্রকৃতিটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে এখানে। দেখছেন ডাইনোসর, এখানে দেখছি আমাদের লালন ফকিরও আছে। সবকিছু যেহেতু আছে, লালন ফকির আবার বাদ যাবে কেন? পাশেই অ্যাকুরিয়ামে রাখা আছে বেশ কিছু রঙিন মাছ।
আর বাঙালির চিরাচরিত ঐতিহ্য যে রিক্সা, সেই রিক্সাটা এখানে বানানো আছে। এটাও সিমেন্ট দিয়ে তৈরি করা একটি রিক্সা। ঘোড়ায় চড়ে খোলা তলোয়ার নিয়ে যুদ্ধে যাচ্ছেন একজন যোদ্ধা, সে দৃশ্যটাও এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখন আমরা প্রবেশ করব লাভ জোনে। হ্যাঁ, এখানে লাভ জোনটা আলাদা করে রাখা আছে। এটা হলো লাভ জোন। মূলত বিভিন্ন জুটিরা এখানে এসে গল্প গুজব করেন। ওই যে দূরে দেখতে পাচ্ছেন বেশ কিছু জুটি গল্প গুজব করছে। তাদের দেখা দেখি আমারও ইচ্ছা হলো এখানে বসে কিছুটা সময় কাটাই। তাই আমরাও এখানে দোল খেতে খেতে বেশ কিছুটা সময় কাটালাম। তো আরো অনেক কিছু আছে, কিন্তু আমার ভিডিওটা বড় হয়ে যায়, তাই আজকে আর না, আরো কিছু দেখাবো আমার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।